আমার চোদ্দ বছর বয়সে মালকিন আমাকে তার বাড়িতে নিয়ে যান এবং আমাকে পাঁচশো টাকা দিয়ে মালকিন নিজের পিঠের ম্যাসেজ করাতেন। আমি পাঁচশো টাকায় রাজি হয়ে মালকিনের পিঠে মালিশ করতাম। কিন্তু একদিন রাতে মালকিন বলতে শুরু করলেন, ফারহান, আজকে রুমের লাইটটা নিভিয়ে দাও। আমি চুপচাপ নিভিয়ে দিলাম। আমি জ্ঞান হারিয়ে ফেললাম যখন মালকিন। আমি যে বয়সের মধ্য দিয়ে যাচ্ছি, এই বয়সটা একটা ছেলের জন্য খুব কঠিন সময়, কারণ তাদের মনোযোগ তাদের সামনের উপস্থিত মহিলাদের দিকে পড়ে। এমন অবস্থায় কারো কোমর মালিশ করা আমার জন্য খুব সমস্যার সৃষ্টি করে। যখন মালকিন আমাকে তার কোমর ম্যাসেজ করাতে বললেন, কিছুক্ষণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। আমি কিভাবে এটা করব? এটা খুবই লজ্জার বিষয়। কিন্তু আমার বাবা বলেছিলেন, মালকিনের কোনো কথায় না করবি না। তিনি খুব দয়ালু মনের মহিলা। তুই যদি তার হৃদয়ে জায়গা করে নিতে পারিস, তবে তিনি তোকে বেতনের চেয়েও বেশি টাকা দেবেন। তিনি আমাকে টাকা দিয়েছেন, তাও পুরো পাঁচশো টাকা, এবং বললেন, এটা শুধু তোমার। আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু যখন তিনি আমাকে তার কোমরের তেল মালিশ করতে বললেন, আমি হতভম্ব হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। তিনি কিভাবে একটা ছেলেকে দিয়ে মালিশ করাতে পারেন? আমি কিছু বলার না, কিন্তু খুব নার্ভাস ছিলাম। তিনি আমাকে তার রুমে নিয়ে গেলেন। তারপরে বিছানায় শুয়ে তার কোমরে তেল লাগাতে বললেন। আমি যখন তার কোমর থেকে কাপড় তুলে দিলাম, তখন আমার চোখ বড় বড় হয়ে গেল। তিনি আমাকে যে তেল দিয়েছিলেন, আমি চোখ বন্ধ করে আমার হাত কিছুটা নিয়ে তার কোমরে লাগাতে লাগলাম। আমার একমাত্র চেষ্টা ছিল মালকিনের পুরোপুরি মনোনিবেশ করা। আমি একবারও তার কোমরের দিকে তাকাতেই আমি শুধু চোখ নামিয়ে ম্যাসেজ করছিলাম। আমার মনে হচ্ছে যে আমি যখন ওখানে কাজ শুরু করি, প্রথম দিকে কাজের সময় অনুসারে আমি যখন মালকিনের ঘরে প্রবেশ করলাম, তখন মালকিনকে কিছুটা অন্যরকম লাগছিল। তার চেহারায় অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। তিনি ঘামে ভিজে যাচ্ছিলেন। আমি জানি না তার কী হয়েছিল। আমাকে দেখা মাত্র এসে হঠাৎ সোজা হয়ে আমার থেকে অন্যদিকে তাকাতে লাগলেন। আমি কিছুটা অবাক হয়ে মালকিনের দিকে তাকিয়েছিলাম। আমার মনে হলো মালকিনের শরীর ভালো নেই। আমি সব সময় নীরবে মালকিনের সেবা করতাম, কিন্তু আজ আমি কিছুটা দ্বিধা নিয়ে মালকিনের দিকে তাকিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, মালকিন, আপনি ঠিক আছেন তো? আপনাকে অন্যরকম লাগছে মনে হয়। আমি আমার মালকিনকে মন থেকে সম্মান করতাম এবং আমি তার জন্য চিন্তিত থাকতাম, কারণ তিনি কেবল আমার মালকিন ছিলেন না, আমার কাছে তিনি একজন খুব ভালো অভিভাবক ছিলেন। তিনি ছোটবেলা থেকেই আমাকে সাহায্য করেছিলেন এবং তিনি আমার দুঃখ জীবনকে সুখী করে তুলতে সাহায্য করেছিলেন। আমি কষ্টে ছিলাম, কিন্তু তার দেয়া টাকা আমার জীবন বদলে দেয়, আমার বাড়ির অবস্থা পাল্টে যায়। আমার প্রশ্ন মালকিন হতে মাথা নেড়ে আমাকে আশ্বস্ত করলেন যে তিনি একেবারে ঠিক আছেন, কিন্তু তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে তিনি কিছু লুকোচ্ছেন এবং তিনি খুব টেনশানে আছেন। কয়েক মাস ধরে তার বাড়িতে কাজ করছি। আজকে প্রথমবার যখন তিনি আমাকে ম্যাসেজ করতে বললেন, আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ পুরো বাড়িতে তিনি একাই থাকতেন, না স্বামী না কোনো সন্তান। এই কথা শুনে আমি প্রথমে চুপ হয়ে গেলাম, কিন্তু আমি মালিশ করলাম সারাক্ষণ। আমার হাত কাঁপছিল। আমি ভাবছিলাম মালকিন একদিনের জন্য আমাকে দিয়ে এই কাজটা করাবেন, কিন্তু তখন তিনি আমাকে দিয়ে প্রতিদিন ম্যাসেজ করা শুরু করলেন। আমি মালকিন আর কোনো কাজ এতটা ঘৃণাবোধ করিনি, কারণ তিনি কোনো উদ্দেশ্য নিয়ে আমাকে দিয়ে কোনো কাজ করাতেন না। কিন্তু যখন আমি একা রুমের মধ্যে থেকে তেল মালিশ করতাম, তখন আমার খুব অস্বস্তি হতো। একটা অদ্ভুত ব্যাপার হলো যে আমি মালকিনকে মালিশ করা শুরু করার পর থেকে মালকিন আমার থেকে খুব ভালোবাসার চোখে তাকাতে লাগলেন। আগে তিনি আমাকে পাঁচশো টাকা দিতেন, কিন্তু এখন হাজার থেকে হাজার বারোশো দিতেন। তার এই ভালোবাসায় আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আজ প্রতিদিনের মতো আমি তেলের বোতল হাতে নিয়ে মালিশ করে গেলাম। আমি চোদ্দো বছর বয়স থেকে মালকিনের কোমর মালিশ করে আসছি। এই কাজটা আমাকে অনেক বিব্রত এবং বিভ্রান্ত করত। আমার মালকিনের ওপর রাগ হতো, কারণ তিনি আমাকে দিয়ে এই সব কাজ করাতেন, কিন্তু আমি এই সব করতে বাধ্য ছিলাম, কারণ আমার টাকা চাই এবং কাজের বিনিময়ে আমার মালকিন আমাকে প্রতিদিন পাঁচশো টাকা দিতেন। তাই আমি নীরবে মালকিনের জন্য এই কাজটি করতে থাকলাম। অনেক পরে আমি বুঝতে পেরেছিলাম যে মালকিন কেন আমাকে দিয়ে এই কাজ করাতেন। আমি তেল নিয়ে মালকিনের বিছানায় বসলাম। তারপর হঠাৎ মালকিন আমাকে বললেন, ফারহান, ঘরের আলো নিভিয়ে দাও। আমি হতবাক হয়ে মালকিনের দিকে তাকালাম। আমার ভয় মনে হচ্ছিল, কিন্তু মালকিনকে কিছুই বলতে পারলাম না। আমি ঘরের আলো নিভিয়ে দিলাম এবং অন্ধকারে হাতড়ে হাতড়ে মালকিনের বিছানার কাছে পৌঁছানো অন্ধকার বুঝতে পারলাম মালকিন বিছানায় শুয়ে আছেন। আমি মালকিনের দিকে হাত বাড়ালে মালকিন আমাকে থামিয়ে দিয়ে আমার হাত ধরে তিনি আমাকে যা বললেন তাতে আমি জ্ঞান হারিয়ে ফেললাম। আমার মন ধুকধুক করতে শুরু করলো। আমি আমার জায়গায় বসে রইলাম। আমার নড়াচড়া করা কঠিন হয়ে পড়ে। আমার মালকিনের কথা শুনে আমি কেঁপে উঠেছিলাম। আমি খুলনার একটি গ্রামে থাকতাম। আমার পরিবার খুবই গরিব। আমার বয়স যেহেতু চোদ্দ বছর, তাই আমার পক্ষে কাজ পাওয়া বা টাকা ইনকাম করা কঠিন ছিল। আমি বাধ্য হয়ে আমার বাবা মাকে কষ্ট করে সংসার চালাতে দেখেছি। তারা খুব কষ্টে ছিলেন, কিন্তু আমি তাদের কোনো সাহায্য করতে পারিনি। আমি খুব আবেগী ছিলাম, কিন্তু কোনোভাবে টাকা ইনকাম করে তাদের সাহায্য করতে পারিনি, যাতে তাদের একটি ভালো জীবন দিতে পারি। লেখাপড়া করা আমার স্বপ্ন ছিল, কিন্তু আমি জানতাম যে আমাদের কাছে লেখাপড়া করার টাকা নেই। আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করা খুব কঠিন। তবে আমি জানতাম যে আমি যদি আমার শোক প্রকাশ করি তবে আমার মা বাবা এত কষ্টের মধ্যেও নিশ্চয়ই আমাকে পড়াতেন। কিন্তু আমি এতটা স্বার্থপর ছিলাম না, তাই নিজের সবগুলোকে স্বপ্নগুলোকে নিজের মধ্যে জমিয়ে রেখেছিলাম এবং এই জিনিসটি আমাকে আরও দাস করত। সেই দিনগুলোতেই মালকিন আমার জীবনে এসেছিলেন। মালকিন একজন বয়স্ক মহিলা এবং একা থাকতেন। তার স্বামী তাকে তালাক দিয়েছিলেন এবং তার কোনো সন্তান ছিল না। তবে তার অনেক টাকা ছিল, তার অনেক জমি জমা ও আমাদের গ্রামে ছিল। মালকিন নিজের জমিতে কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, তাই আমাদের গ্রামে আসার পর তিনি আমাকে দেখে আমার দিকে তাকিয়ে জানতে চাইলেন আমি কোন স্কুলে কেন স্কুলে যাইনি না এবং কোনো পড়ি পড়াশোনা করি না। আমি দুঃখের সাথে তাকে আমার অবস্থার কথা বললাম এবং বললাম যে আমি আমার পরিস্থিতির কারণে পড়াশোনা করতে পারিনি। পড়াশোনা করলে আমাদের ঘরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আমার কথা শুনে মালকিন চিন্তায় পড়ে গেলেন। এরপর তিনি আমাদের বাড়িতে এসে আমার বাবা মায়ের সাথে কথা বললেন এবং বললেন যে বাড়িতে ছোটোখাটো কাজের জন্য তার আমার বয়সী একটা ছেলে দরকার। আমার বাবা মা তখনও চিন্তায় ছিলেন যে কীভাবে তারা তাদের ছোট্ট ছেলেকে এত কম বয়সে কাজে লাগাবেন।
এবং সম্ভবত তারা ভাবছিলেন যে আমি হয়তো তাদের ভুল বুঝব, কিন্তু আমি এগিয়ে গিয়ে তার কাজ করতে রাজি হলাম। আমার কথা শুনে মালকিন খুব খুশি হয়েছিলেন। তখন কিছুই জানতাম না, আমি শুধু ভেবেছিলাম মালকিন তার ইচ্ছা অনুযায়ী ছোটোখাটো কাজ করাবেন, আর আমি সব কাজ করতে প্রস্তুত ছিলাম। আমি খুশি মনে রাজি হলে আমার বাবা মা চুপ হয়ে গেলেন। মালকিন আমার বাবা মায়ের সাথে বেশ কিছু টাকা দিয়েছিলেন এবং তাদের আশ্বাস দিয়েছিলেন যে তিনি প্রতি মাসে টাকা পাঠাবেন যাতে আমাদের বাড়ির কষ্ট দূর হয়ে যায়। মনে মনে আমি খুব খুশি ছিলাম, আমার স্বপ্ন সত্যি হতে চলেছে, কারণ আমি সব সময় আমার বাবা মায়ের অবস্থার পরিবর্তন করতে চেয়েছিলাম। আমি আমার জিনিসপত্র গুছিয়ে মালকিনের সাথে শহরে চলে এলাম। মালকিনের শহরের সুন্দর বাড়ি ছিল। এত সুন্দর বাড়ি আমি জীবনে প্রথম দেখেছিলাম। মালকিন আমার থাকার জন্য একটা রুম দিয়েছেন। রুমটা খুবই ছোট, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল। রুমে দামি দামি আসবাবপত্র রাখা ছিল। আমার মনে হয়েছিল যেন ঘরটা আমার স্বপ্নের মতো তৈরি করা হয়েছে। মালকিন আমাকে ছোটোখাটো কাজ বুঝিয়ে দিলেন, যার মধ্যে কাপড় দিয়ে রোজ তার গাড়ি পরিষ্কার করা, রাতে তাকে দুধের সাথে জল দেওয়া এবং দিতে দিনে তিন চারবার খাবার বাসনপত্র ধোয়া ইত্যাদি। এই কাজগুলো আমার মতো গরিব একজন ছেলের পক্ষে খুব সহজ ছিল। মালকিন বাড়িতে বাড়িতে বাইরে থেকে রান্না করা খাবার আসতো এবং মালকিনের সাথে আমাকেও খেতে দিতেন। প্রথম দিনই আমাকে ভালো জামা কাপড় দেওয়া হয়েছিল, জুতো কিনে দিয়েছিলেন। মালকিনের দয়া এখানেই শেষ হয়নি। তিনি আমাকে বলেছিলেন যে তিনি খুব শীঘ্রই আমাকে একটি ভালো স্কুলে ভর্তি করাবেন, যাতে আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি। আর শুনে আমি খুব খুশি হয়ে গেলাম। কিন্তু রাত নামার সাথে সাথে মালকিন আমাকে তার ঘরে ডেকে একটি সুগন্ধযুক্ত শিশি দিয়ে বললেন, আমার গায়ে ম্যাসেজ করে করো। আমি মাথা নেড়ে তাড়াতাড়ি তেল এনে মালিকে মালকিনের পায়ের কাছে গিয়ে বসলাম। আমি ভেবেছিলাম যে আমাকে মালকিনের পা ম্যাসাজ করতে হবে এবং আমি খুশি খুশি একটি কাজ করতে রাজি ছিলাম, কিন্তু মালকিন আমাকে থামিয়ে তার কোমরের নিচের দিকে ম্যাসাজ করতে বললেন। এটা করতে আমার লজ্জা করছিল, কিন্তু কোনোরকম আমি মালকিনের শরীরে ম্যাসাজ করলাম। তারপর উঠে রুম থেকে চলে গেলাম। আমি ভাবলাম মালকিন মনে হয় ক্লান্ত হয়ে পড়েছেন আর আমাকে দিয়ে ম্যাসাজ করাবেন না, কিন্তু আমার ধারণা ভুল ছিল। আমি খুব চটপটে কাজ করে ফেললাম।
ফেলতাম। আমি খুব চটপটে, তাই সব কাজ তাড়াতাড়ি শেষ হতে, কিন্তু রাত নামলেই আবার একইভাবে মালকিন আমাকে রুমে ডেকে এক শিশি তেল দিয়ে দিলেন। এটা ভেবে মন খারাপ হয়ে গেল যে আজকেও আমাকে মালকিনের মালিশ করতে হবে। পা পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু মালকিন আমাকে দিয়ে যেখানে মালিশ করাতেন সেটি আমার কাছে অস্বস্তিকর ছিল। আজও আমি কোনোরকম মালকিনের মালিশ করে তার দিকে তাকালাম। তিনি শান্তিতে ঘুমোচ্ছিলেন। আমি বুঝতে পেরেছিলাম না মালকিন এতে কী সুখ পান। মালকিনের কাজকর্ম আমাকে অবাক করেছিল। তিন দিন পরেই মালকিন আমাকে একটা স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। আমি আমার মালকিনের জন্য পাগল ছিলাম, কিন্তু আমার মালকিনের ম্যাসাজ করাতে ভালো লাগতো না। মালকিন এটা রুটিনে পরিণত করেছিলেন আর প্রতিদিন সে আমাকে ম্যাসাজ করতে বলতেন। আমি তার অনুগ্রহে ছিলাম, তাই আমি না করতে পারছিলাম না। তাই কিছু না বলে আমি আমার মালকিনকে ম্যাসাজ করতে লাগলাম। মালকিন সম্ভবত বুঝতে পেরেছিলেন যে আমি তার মালিশ বিরক্তি নিয়ে করি, সেই জন্য আমার বেতন বাদেও তিনি আমাকে প্রতিদিন পাঁচশো টাকা করে দিতে লাগলেন এবং আমি আনন্দের সাথে টাকার জন্য ওই কাজটি করতে লাগলাম। এইভাবে আমি মালকিনের বাড়িতে অনেক দিন ছিলাম এবং এখন আমিও এত অভ্যস্ত হয়ে গেছি। মালকিনের একটি ভালো ছিল অভ্যাস যে মাসে শেষ হলেই তিনি আমাকে না বলেই আমার বাড়িতে টাকা পাঠিয়ে দিতেন, যা আমার বাবা মায়ের জীবনকে সহজ করে দিয়েছিল। আমিও খুব কষ্ট করে পড়াশোনা করছিলাম যে সারা জীবন যাতে আমাকে মালকিনের মতো মহিলাদের বাড়িতে তাদের ইচ্ছে পূরণ করতে না হয়। একদিন আমি প্রতিদিনের মতো মালকিনের ম্যাসাজ করাতে তার রুমে গেলে মালকিন আমার দিকে একভাবে তাকাতে লাগলেন। তাকে মালিশ করার সময় আমার মুখে সবসময় একটা বিরক্তিভাব থাকতো এবং আমি এইভাবে তার ম্যাসাজ করাতাম এবং মালকিনও এটা অনুভব করতেন। তাই মালকিন আমার দিকে মনোযোগ নিয়ে তাকিয়ে তারপরে বললেন যে, আমি জানি আমার এই কাজটা করতে তোমার খারাপ লাগে, কিন্তু আমি অসহায়, তাই তোমার খারাপ লাগা সত্ত্বেও তোমাকে দিয়েই কাজটা করিয়ে নিই। মালকিনের মুখে উদাস ভাব ফুটে উঠল। আমি কিছু বুঝতে না পেরে মালকিনের দিকে তাকাতে লাগলাম। আমি বুঝতে পারিনি, তাই মালকিন আমাকে তার বাধ্যকতার কথা বলতে বললেন আর লজ্জায় আমার অবস্থা খারাপ হতে লাগলো। মালকিন আমাকে বললেন যে আমার মেরুদণ্ডের সমস্যা রয়েছে, যার কারণে তিনি মালিশ না করিয়ে রাতে ঘুমোতে পারেন না। মালকিন এই কাজের জন্য নার্স রেখেছিলেন, কিন্তু তারা সবাই কোনো না কোনো অজুহাত দেখিয়ে এখানেও তাড়াতাড়ি ম্যাসেজ করে আবার কখনো কখনো ম্যাসেজ না করেই চলে যায়। বাধ্য হয়ে মালকিন আমাকে কাজে রাখেন এবং তিনি আমার এত উপকার করতেন যাতে আমি তার ম্যাসেজ করতে না বলতে পারি। এই সব কথা বলে মালকিন কেঁদে ফেললেন। আর আমি মালকিনের কথায় খুব লজ্জিত হলাম এবং আমার আচরণের জন্য আমার খুব খারাপ লাগছিল যে মহিলা আমার এত উপকার করেছে তাকে নিয়ে উল্টোপাল্টা ভাবছিলাম বলে আমি আফসোস অনুভব করেছিলাম। এই রোগের কথা শুনে আমি আমার মালকিনের মালিশ আমার সমস্ত হৃদয় দিয়ে করতাম এবং কখনো বিরক্ত হতাম না। মালকিন আমাকে খুশি করতেন। আমি এখন যুবক হয়েছি এবং মালকিন বৃদ্ধ হয়েছেন। একদিন আমি মালকিনকে বলতে বলতে তার রুমে গিয়ে দেখলাম মালকিনের অবস্থা খুব খারাপ। আমি জিজ্ঞাসা করলেও মালকিন আমাকে কিছুই বললেন না। আমি যখন ম্যাসেজ করা শুরু করলাম, প্রথমবারের মতো মালকিন আমাকে লাইট অফ করতে বললেন। আমি অবাক হয়েছিলাম, কিন্তু আমি তার কথা মেনে লাইট বন্ধ করে তার কাছে গিয়ে বসলাম। এখন সময় মালকিন আসার মালকিন আমার হাত ধরে আমাকে বললেন, আজ আমার শরীর খুব খারাপ লাগছে আর বুকের ব্যথা হচ্ছে। আমার মনে হয়েছে আমার সময় ঘনিয়ে এসেছে। মালকিনের কথা শুনে আমি ঘামতে লাগলাম। আমি নীরবে বসে রইলাম। মালকিন বললেন, তোমার যত্ন আমার মন জয় করে নিয়েছে। আমার যদি ছেলে থাকতো তবে তোমার মতো আমার যত্ন নিত। আমি মন থেকে তোমাকে আমার ছেলে মনে করি। আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে করে দিয়েছি, নিজের খেয়াল রেখো। মালকিন এই কথা বলেই তার হাত নিচে পড়ে গেল। আমি তাড়াতাড়ি উঠে লাইট অন করে মালকিনকে দেখে দ্রুত ডাক্তারকে ডাকলাম। মালকিন একেবারে স্থির। ডাক্তার চেক আপ করে মালকিনের মৃত ঘোষণা করলেন। আমি হতভম্ব হয়ে কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেলাম। মালকিন আমার মায়ের মতো ছিলেন। যদিও তিনি আমার মা ছিলেন না, কিন্তু আমাদের মধ্যে সম্পর্কটা মা ছেলের মতোই ছিল। আর তার উকিল পরের দিনই তার সমস্ত সম্পত্তি আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি অনেক বড়লোক হয়ে গেছি এবং আমি মালকিনের বাড়িতেই থাকি। আমার বাবা মাও আমার সাথে থাকেন। আমার জীবন খুব সুন্দর হয়ে উঠেছে। আমার মালকিন খুব সুন্দর মনের মহিলা ছিলেন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।